সুপ্রিয় শ্রোতা, আমি বসন্ত, রাজকন্যা এবং আরেফিন আমাদের প্রিয় চ্যানেল রহস্যের পৃথিবীতে আপনাদের স্বাগত জানাই। আমরা ইতিমধ্যে বেশ কিছু গল্প বলেছি আপনাদের, আপনারা ধৈর্য নিয়ে শুনেছেন। আজ আমি যে গল্পটি বলবো সেটি রহস্য মোড়ানো ভ্যাম্পায়ার ভিত্তিক রোমাঞ্চকর গা শিউরে ওঠার মতো থ্রিলার রক্তাক্ত রহস্যে পরিপূর্ণ এক গল্প। এর নাম রক্তপিপাসু কুলদিয়া অভিশাপ। শুরু করছি রক্তপিপাসু কুলদিয়া অভিশাপ। রায়হান ঢাকা শহরের এক সাহসী অনুসন্ধানী সাংবাদিক। তখন সবে জনপদ বার্তা নামের অনলাইন পোর্টালে সে কাজ শুরু করেছে। কিছুদিন ধরেই বাংলাদেশের কিশোরগঞ্জ জেলার কিছু গ্রামে অস্বাভাবিক শিশু নিখোঁজ হওয়ার ঘটনা ঘটেছে। অদ্ভুত বিষয় হলো, শিশুগুলোর রক্তশূন্য লাশ পাওয়া যাচ্ছে, গলায় দুটি গভীর দাঁতের সূচালো দাগ, যেন কেউ শিরার মধ্যে দাঁত বসিয়ে চুষে নিয়েছে তাদের সমস্ত রক্ত। রায়হান প্রথমে ভেবেছিল হয়তো বিকৃত মানসিকতার কোনো সিরিয়াল কিলারের কাজ, কিন্তু যখন প্রায় একই ধরনের অনেকগুলো ঘটনা, একই রকম দাঁতের দাগ, রাতের বেলায় শিশুদের নিখোঁজ হওয়া আর কেউ কেউ আকাশে বাদুড়ের মতো কিছু উঠতে দেখা, তখন থেকে সে আর বসে থাকতে পারছিল না। শেষ পর্যন্ত সিদ্ধান্ত নিল সে এই রহস্যের অনুসন্ধান করবে। কুলদিয়া গ্রাম এই নামটি সবচেয়ে বেশি উঠে আসছিল প্রত্যক্ষদর্শীদের মুখে। যাদের শিশু নিখোঁজ হয়েছে তাদের অনেকেই বলে রাতের বেলা শিশুদের গায়ে একটা ছায়া পড়ত, তারপর তারা দরজা খুলে বেরিয়ে যেত, আর তাদের খোঁজ পাওয়া যায়নি। রায়হান সিদ্ধান্ত নেয় এবার তাকে কুলদিয়া যেতে হবে। কুলদিয়া গ্রামে পা রাখতেই রায়হান টের পায় জায়গাটার মধ্যে অদ্ভুত কিছু একটা রয়েছে। চুপচাপ শূন্যতা চারিদিকে। গ্রামের বৃদ্ধরা কাপা গলায় বলে, এই গ্রামে রাতে আলো জ্বালিয়ে ঘুমাও বাবা, জানলা বন্ধ করে রাখো আর শিশুদের কাছ থেকে দূরে থাকো। সে ঘুরে বেড়ায়। সে কে? এক বৃদ্ধ বলে, ও জমিদার, আমাদের জমিদার, যে মরেও মরেনি। প্রথমে রায়হান হাসে, কিন্তু গ্রামে ঢোকার মাত্র ঘণ্টাখানেকের মধ্যেই সে দেখে কয়েকটা কুড়ে ঘরের দরজায় রক্তের দাগ আর গাছের গুঁড়িতে খোদাই করে লেখা এক বাক্য, আমি এসেছি, এবার রক্ত দিয়ে শোধ নিতে এসেছি। রায়হান গ্রামের পুরনো কবরখানার পাশে থাকা ছোট্ট একটা কুড়ে ঘরে ওঠে। রাতের দিকে বাইরে ঝিঝি পোকার শব্দে মাঝে মাঝে সে শুনতে পায় সেই আওয়াজ, রক্ত, রক্ত।
তাজা রক্ত। সে বাইরে বেরিয়ে দেখে আকাশে ঘন কুয়াশার ভিতরে একটা বড় অন্ধকার পাখির মতো কিছু উঠছে। মানুষ, বাদুড় না অন্য কিছু, স্পষ্ট না। গ্রামের শতবর্ষী পুরোহিত তাকে এক রাতে ডেকে বলে, তুই সত্যি জানিস না জমিদার মৃণাল চৌধুরীকে? পুরোহিত বলে, সে ছিল এক পিশাচ হৃদয়ের জমিদার। যারা খাজনা দিতে পারত না তাদের ঘর পুড়িয়ে দিত, সন্তানদের তুলে নিয়ে যেত। সে তাদের রক্ত খেত। হ্যাঁ, মানুষেও সে পিশাচ হয়ে উঠেছিল। আমাদের প্রপিতামহরা এক রাতে সমস্ত রাজবাড়ি ঘিরে আগুন ধরিয়ে দেয়। সেই আগুনে পুড়ে যায় সেই জমিদার বাড়ি। তার চিৎকার আজও রাতে শোনা যায়। তাহলে তো সে মারা গেছে, রায়হান জিজ্ঞেস করে। পুরোহিতের গলা নেমে যায়, না, সে মরে নাই। সে পিশাচ হয়ে ফিরে এসেছে। এখন সে প্রতিশোধ নিচ্ছে, শিশুদের রক্ত দিয়ে, আবার জমিদারির দাবি নিয়ে। তোকে দেখে ওর পছন্দ হয়েছে। শহরের রক্ত তরতাজা, অপরিশ্রান্ত। পরদিন সকালে রায়হান পুকুর পাড়ে দেখতে পায় গ্রামের আরেকটি শিশু যার লাশ পড়ে আছে। গলা থেকে দুটো দাগ স্পষ্ট দেখা যায়, আর শরীরে কোনো রক্ত নেই। রায়হান মৃত শিশুর চোখের দিকে তাকিয়ে থমকে যায়। চোখ দুটো খোলা, যেখানে ভয় জমে আছে। এই সেই ভয় যে ভয় অন্য কিছু দেখলে কেউ পেতে পারে, কোনো জন্তু নয়, সেটা ভিন্ন কিছু। সে রাতে সে নিজের কুটিরের দরজা বন্ধ করে রাখে, কিন্তু মাঝরাতে টের পায় জানালার বাহিরে কিছু যেন উঠছে। সে ঘুম ভেঙে দেখে জানালার উপরে দাঁড়িয়ে আছে একটা লম্বা পাতলা ছায়ামূর্তি, লাল চোখ, কালো পোশাক। রায়হান ভয় পায় না। সে টর্চ নিয়ে দরজা খুলে বাইরে বেরিয়ে আসে, কিন্তু তখন চারপাশে বাতাস থেমে গেছে, জঙ্গলের গা ঘেঁষে একটানা নিস্তব্ধতা। তুই কেন এসেছিস? হঠাৎ একটা গলা, যেন কারো কণ্ঠের নিচে আর একটা ভয়াবহ কণ্ঠ চাপা পড়ে আছে। রায়হান ঘুরে দাঁড়াতে পারে না। তার গলা বরাবর একটা বরফ ঠান্ডা শ্বাস পড়ে, তারপর সুচালো দাঁতের কষাঘাত। সে চিৎকার করতে পারে না, তার ঘাড়ের মধ্যে দুটো আগুনের মতো ব্যথা ফোটে, কিছু রক্ত গড়িয়ে পড়ে বুকের উপর। রায়হান পড়ে যায়, মাথা ঘোরে। সে দেখার চেষ্টা করে কে তাকে কামড় দিল, কিন্তু চোখের পাতা ভারী হয়ে আসে। শেষবার সে দেখে একজোড়া লাল চোখ, আর তার গলা থেকে রক্ত টেনে নিয়ে যাচ্ছে ভ্যাম্পায়ার জমিদার মৃণাল চৌধুরী।
ভোরবেলা গ্রামের লোকজন দেখে রায়হান কুড়েঘরের পাশে অচেতন হয়ে পড়ে আছে, কিন্তু সে মরে যায়নি। তার ঘাড়ে এখনো দুটো দাঁতের টাটকা দাগ। সে উঠে বসে, ধীরে বলে, সে আমার রক্ত পেয়েছে, কিন্তু আমার মধ্য দিয়ে সে ঢাকায় যাবে, তারপর সারা দেশ। তার চোখে তখন অদ্ভুত একটা লালচে ঝিলিক, সে যেন নিজেও আগের রায়হান নেই। কুলদিয়া এখনো আছে, তবে কেউ ওদিকে যায় না। গুজব আছে, যাদের গলায় সেই দাঁতের দাগ আছে কিন্তু মরেনি, তারা রাতে আয়নায় নিজেদের প্রতিবিম্ব দেখে না। আর ঢাকার ধানমন্ডিতে এক রাতে একটা শিশু হঠাৎ করে ঘর থেকে নিখোঁজ হয়। তার গলায় দুটো সূচের দাগ, শরীর রক্তশূন্য। পুরো সুস্থ না হলেও রায়হান কিসের যেন এক অমোঘ আকর্ষণে ছুটে যায় ঢাকায়। ঢাকায় ফিরে আসার পর রায়হান লক্ষ্য করল, শরীর তার আগের মতো নেই। দিনের আলোয় চোখ জ্বলে ওঠে, তবে রাতে সে যেন অন্য কেউ। রাতের বেলা বারান্দায় দাঁড়ালে তার কানে অনায়াসে শুনে ফেলে আশেপাশের বাসার ফিসফিসানি, কুকুরের দমবন্ধ আওয়াজ, এমনকি পাশের বাড়ির চায়ের কাপে চামচ নাড়ানোর শব্দ। এক রাতে আয়নায় তাকিয়ে সে বুঝে যায় প্রতিবিম্ব ঘোলাটে, চোখ লালচে। সে ভাবে সে কি মরে গেছে, নাকি মৃতের চেয়েও ভয়ঙ্কর কিছুতে পরিণত হয়েছে। রায়হান চেষ্টা করে নিজেকে সামলে নিতে। সে আগের মতোই রিপোর্ট তৈরি করে, তবে এখন সে জানে সে যা দেখছে তা মানুষজন বুঝবে না। এক রাতে তার ইমেইলে আসে এক অচেনা নাম, ভক্তিধর। ইমেইলে সংযুক্ত একটি পিডিএফ, যার হেডিং কুলদিয়ার চুক্তিপত্র, রক্তঋণ এবং রক্তমুক্তি। সেখানে বিশদভাবে লেখা আছে কুলদিয়ার জমিদার বংশের গোপন চুক্তি। 1851 সালে জমিদার মৃণাল চৌধুরী এক নিষিদ্ধ সাধকের সাহায্যে তার রক্ত দিয়ে এক চুক্তি করে। লক্ষ্য অমরত্ব। মূল শর্ত ছিল প্রতি পূর্ণিমায় একটি শিশুর রক্ত দেওয়া বাধ্যতামূলক। একবার এই রক্তঋণ ভঙ্গ হলে অভিশাপ উল্টো ফেরত আসে বংশধরদের উপরে। রায়হান ভাবল, তবে কি আমি এখন এই রক্তঋণের ধারক? তাহলে কি আমিও শিকার খুঁজে বেড়াবো? শহরে একের পর এক শিশু নিখোঁজ হচ্ছে। পত্রিকায় রিপোর্ট আসছে বাচ্চারা ঘুমের মধ্যে উধাও হচ্ছে, গলা বরাবর ক্ষতের দাগ। রায়হান বিষয়টা বুঝতে পারছে, এটা সে না, কিন্তু তার ছায়া। তার মধ্যে বাসা বেঁধেছে মৃণাল চৌধুরীর আত্মা। সে এখন ঢাকা শহরে আলোতে নতুন রাজত্ব করেছে।
তার কাছে এসে পড়ে এক রহস্যময়ী নারী, রুনা। সে নিজেকে পরিচয় দেয় একজন রক্তবংশীয় ভ্যাম্পায়ারদের এক ভিন্ন দল, যারা রক্তপিপাসু হলেও মানুষ হত্যা করে না। রুনা জানায়, তুমি এখন শুধু রায়হান নও, তুমি মৃণাল ও নিজের মাঝখানে একটা ফাটল। তোমাকে ঠিক করতে হবে তুমি কে। রুনা ধীরে ধীরে রায়হানকে ভ্যাম্পায়ারদের ইতিহাস শোনায়। রায়হান বুঝতে পারে তার মধ্যে দ্বন্দ্ব। সে মৃণাল চৌধুরীর উত্তরসূরি, কিন্তু রুনার সাহচর্যে সে নতুন কিছু শিখছে, মানবতা। এবং ধীরে ধীরে রায়হান রুনার প্রেমে পড়ে যায়। এক রাতে রুনা তাকে নিয়ে যায় ঢাকার এক পুরনো কবরস্থানে। সেখানে মাটির নিচে লুকানো এক আখড়া, যেখানে কিছু ভ্যাম্পায়ার ধ্যান করে। তারা রায়হানকে বলে, তুমি এখন দ্বিতীয় জন্ম নিয়েছ, কিন্তু মৃণাল তোমার মধ্যে আছে, তাকে দূর না করলে সে তোমাকে পুরোপুরি অধিকার করবে। একমাত্র উপায়, কুলদিয়ার পুরনো রাজবাড়িতে আবার ফিরতে হবে। সেখানে মৃণালের খাঁজে থাকা হৃদয় রক্ত পাথর ধ্বংস করতে হবে। রায়হান, রুনা ও আরও দুইজন রক্ত সংযমী ভ্যাম্পায়ার ফিরে যায় কুলদিয়ায়। এবার রাজবাড়ি আগের চেয়ে বেশি জীবন্ত। ছায়ামূর্তি ছুটে বেড়ায় করিডোরে, চিৎকার আসে দেয়ালের ফাঁক থেকে। তারা নামে রাজবাড়ির নিচে, যেখানে মৃণালের রক্ত পাথর রাখা। পাথরটি কালো, ধোঁয়াময়, স্পন্দিত, যেন হৃদয়। রায়হান হাত দিলে সে দেখতে পায় মৃণালের স্মৃতি, পিশাচতা, খুন, রক্ত, অগ্নিকুণ্ড আর সেই অভিশাপের মুহূর্ত। রায়হান সিদ্ধান্ত নেয় সে নিজের রক্ত দিয়ে পাথর ধ্বংস করবে। রায়হান রক্ত পাথরে নিজের রক্ত ঢেলে দেয়। সঙ্গে সঙ্গে গোটা কুলদরিয়া গর্জন শোনা যায়, তুই আমার রক্ত নিয়ে আমার রাজত্ব শেষ করবি? তোরও তো পিশাচ রক্ত। মৃণালের চিৎকার, মাটি ফেটে আগুন বের হতে থাকে। এক ভয়াবহ ছায়া উঠে আসে রক্ত পাথর থেকে, মৃণাল নিজে। তার চোখ আগুনের মতো, দাঁত ধারালো। রুনা রায়হানকে বলে, এখন শেষ করো, তুমি মানুষ ও ভ্যাম্পায়ার দুজনই, তুমি সিদ্ধান্ত নাও। রায়হান মৃণালের দিকে তাকায়, বলে, তুই আমার শরীর নিয়েছিলি, এখন আমি তোকে মুছে ফেলবো। তারপর সে রক্তপাথরে চাপ দেয়, শেষ ধাক্কা, এক চিৎকার, এক বিস্ফোরণ, আর কুলদিয়ার আকাশে ছড়িয়ে পড়ে অদ্ভুত লাল আলো। রায়হান জ্ঞান হারায়। চোখ খুলে দেখে সে ঢাকায় রুনার বাসায়। তার শরীর স্বাভাবিক, আয়নার প্রতিচ্ছবি স্পষ্ট, তবে রক্তের প্রতি এক ক্ষীণ আকর্ষণ এখনো আছে। সে জানে মৃণাল শেষ, কিন্তু রক্তঋণ এখন তার নিজের মধ্যে রয়ে গেছে। রুনা বলে, তুমি এখন সীমান্তে দাঁড়িয়ে, এক পা আলোয়, এক পা অন্ধকারে। রায়হান হাসে, বলে, তবে চলি, এই শহরের রাতগুলো আর নিরাপদ নয়, কারো তো পাহারা দিতে হবে।
ঢাকার এক পার্কে রাত ৩টা। এক ভদ্রলোক হেঁটে বাড়ি ফিরছেন। একটা ছায়া তার পেছনে ছুটে আসে। সে ঘুরে দেখে একজোড়া লাল চোখ, দাঁতে লেগে রক্ত। কিন্তু এবার সে চোখ চিনতে পারে। সে রায়হান না, বরং আরেকজন। শহরে আরও একজন ভ্যাম্পায়ার এসেছে। ঢাকা শহরের ভোর খুব দ্রুত আসে, কিন্তু রায়হানের জন্য রাত মানেই এক একটা অব্যক্ত কান্নার সময়। সে ঘুমাতে পারে না। চোখ বন্ধ করলেই মনে হয় কেউ তার ঘাড়ের পাশে নিঃশ্বাস ফেলছে, অথবা তার ভিতরে লুকিয়ে থাকা একটা কণ্ঠ বলে উঠছে, তুই আমার জায়গায় আছিস। সে জানে এটা তার মনের খেলা নয়, মৃণাল এখনো তার ভেতরে কোথাও ঘাপটি মেরে আছে। কিন্তু রায়হান পালাচ্ছে না। সে দাঁড়িয়ে আছে এই নতুন বাস্তবতার সামনে। আর তার পাশে আছে রুনা, যে ঠিক একজন মানুষ নয়, কিন্তু তার মধ্যে মানুষের অনেক কিছুই আছে। তাই হয়তো রায়হান আজও পুরোপুরি হারায়নি। রায়হান খোলা বারান্দায় বসে থেকে বলল, রাতের চাঁদটা কি তোমাদের জন্য কিছু আলাদা মানে রাখে? রুনা কিছুক্ষণ চুপ করে থেকে বলল, হ্যাঁ, আমাদের কাছে রাত মানে যুদ্ধ। চাঁদ আমাদের মধ্যে উত্তেজনা বাড়ায়। নিজের সঙ্গে তখন যুদ্ধ করতে হয়, ক্ষুধার সঙ্গে, অতীতের সঙ্গে। রুনা একদিন তাকে নিয়ে গেল পুরনো ঢাকার এক জীর্ণ বাড়ির নিচে। দরজা দিয়ে ঢুকে তিনবার বাঁক ঘুরে নিচে নামলে একটা পুরনো গম্বুজের মতো জায়গায় পৌঁছাতে হয়, যেখানে বাতাসটা ভারী এবং মাটি কিছু একটা গোপন করে রাখছে যেন। রুনা জানালো, এটা স্রোতের নিচে লুকানো জায়গা। একসময় ভ্যাম্পায়াররা এখানেই রক্ত জাগরণ করত। এখন শুধু ইতিহাস পড়ে আছে। দেয়ালে লাল কালি দিয়ে আঁকা অক্ষরগুলো এখনো রয়ে গেছে। যে রক্তের অধিকার চায় সে রক্ত হারানোর ভয় পায় না। রায়হান তাকিয়ে থাকলো শব্দগুলোর দিকে। কোনো ধর্মগ্রন্থ নয়, কোনো কবিতাও নয়, বরং এটা যেন এক ধরনের প্রতিজ্ঞা। সে ভাবল, এটাই হয়তো আমার পরীক্ষা। আমি যদি এখনো মানুষের মতো ভাবি, তবেও আমি কি সত্যি ভ্যাম্পায়ার? রায়হান এখন রুনার সঙ্গে অনেক গভীরভাবে যুক্ত। তাদের সম্পর্কটাকে প্রেম বলা যায়, কিন্তু তাদের শারীরিক উত্তাপের চেয়ে বেশি একটা বোধ কাজ করে, যেখানে একে অপরকে বোঝার চেষ্টা করে শব্দের চেয়ে বেশি নীরবতা দিয়ে। রুনা বলে, তোমার মতো নতুন কেউ এত দ্রুত অভ্যস্ত হয়ে উঠবে ভাবিনি। রায়হান উত্তর দেয় না। তার মনে হয় সে অভ্যস্ত হয়ে উঠছে না, বরং প্রতিদিন একটা করে দেয়াল নিজের ভেতর তৈরি করছে, যাতে ক্ষুধা তার মানবতাকে না ছুঁতে পারে।
পুরনো এক উৎসবের রাত, যখন পুরান ঢাকার গলি ফাঁকা হয়ে যায়, হঠাৎ করেই বাতাসে একটা পরিবর্তন আসে। কয়েকটা শিশু নিখোঁজ হয়, একদম নিঃশব্দে, কোনো চিৎকার ছাড়াই। মিডিয়াতে খবর ছড়ায়, কেউ বলছে এটা সিরিয়াল কিলার, কেউ বলে ভৌতিক কিছু। রায়হান জানে এটা আবার শুরু হয়ে গেছে। রুনা তাকে জানায়, দরজা খুলেছে, রক্তমাতা ফিরেছে, তাকে কেউ জাগিয়ে তুলেছে। রায়হান ভাবল, তার কারণে তার রক্তের ছায়া কি আবার অন্য কাউকে ডেকে এনেছে? রায়হানের ভিতরের দ্বন্দ্ব আরো তীব্র হয়। সে প্রতিদিন মানুষের মতো থাকতে চায়, কিন্তু রক্তের গন্ধ তাকে প্রতিদিন একটু একটু করে ভেঙে ফেলে। সে নিজেকে ঘরে বন্দি রাখে, দিনের আলোয় শুয়ে থাকে, কিন্তু রাতে তার শরীর অন্য কথা বলে। রুনা একদিন বলল, তুমি পারো রায়হান, তোমার মতো কেউ আগে ছিল না যে অভিশাপকে পায়ে ঠেলে দাঁড়িয়ে থাকে মানুষের মতো। রায়হান একদিন একদিন একটা শিশুকে দেখে রাতে একা রাস্তায় হেঁটে যাচ্ছে। তার পেটে একটা শূন্যতা তৈরি হয়, চোখের রেটিনা লালচে হয়ে ওঠে। সে চায় কাছে যেতে, গন্ধ নিতে, শুধু একবার। কিন্তু হঠাৎ শিশুটির মা এসে পড়ে। রায়হান বুঝতে পারে সে এখনো মানুষ আছে। রক্তমাতা এক রাতে তার সামনে আসে। সে রক্তরাঙা পোশাকে, চোখে বয়সহীন ক্লান্তি নিয়ে বলে, তুমি যুদ্ধ করছো নিজের বিপরীতে, কিন্তু রক্ত শেষ পর্যন্ত ডাক দেয়। রায়হান ধীরে উত্তর দেয়, কিন্তু আমি যদি রক্ত না শুনে ভালোবাসার শব্দ শুনি তাহলে? রক্তমাতা হাসে না, রাগেও না, শুধু বলে, তুমি বিরল, হয়তো বিপজ্জনকও। রায়হান এখনো বেঁচে আছে এক অসম্ভব দ্বন্দ্বে। তার ঘাড়ে দাঁতের দাগ এখনো জ্বলে ওঠে মাঝে মাঝে, কিন্তু তার চোখে এখনো নিজেকে দেখা যায় আয়নায়। রুনা পাশে বসে বলে, তুমি যদি একদিন হেরে যাও, আমি তোমাকে আবার তুলে আনবো। রায়হান হেসে বলে, তুমি ভালোবাসো বলেই আমি বেঁচে আছি, আমি মানুষ হয়ে আছি। জিজ্ঞেস করে, কেমন করে বুঝবো আমি আবার হেরে যাচ্ছি? রুনা বলে, তুমি যেদিন আয়নায় তোমার প্রতিবিম্ব ঠিক মতো দেখতে পাবে না, যেদিন তোমার প্রতিবিম্ব অন্য কেউ হবে, সেদিন বুঝবে নতুন করে যুদ্ধ শুরু হয়েছে, নতুন করে তোমাকে জিততে হবে। আর একদিন, সেদিন ঠিক এলো। ভোর 5টা, রায়হান ধানমন্ডির ফ্ল্যাটে বসে। ঘুম নেই, হালকা কুয়াশার চাদরে জানালার বাইরের আলো যেন ভুতুড়ে। রায়হান আয়নার সামনে দাঁড়ায়। সারাদিন আলোয় তার প্রতিবিম্ব ছিল ঠিকঠাক, কিন্তু ভোরের ছায়া পড়তেই প্রতিবিম্বটা হালকা কাঁপে। তার চোখের ভেতরে যেন আরও একটা চোখ ফুটে ওঠে। রায়হান ধীরে ফিসফিস করে বলে, তুই কে? আয়নার অপর প্রান্তে থাকা রায়হান তখন ঠোঁটে হালকা হাসি এনে বলে, তুই যে ছিলিস না আমি সেইটা, এখন আমাকে ঠেকাতে পারবি না। রুনা একটু দূরে ছিল, তার চোখে চিন্তা ভয়ের জন্য নয়, বরং একটা ভবিষ্যতের শঙ্কা। সে রায়হানকে বলে, তোমার ভেতর কিছু একটা নড়ছে, সেটা মৃণালের ছায়া নয়, হয়তো আরো গভীর কিছু, যেটা কখনো পুরোপুরি মরে না। রায়হান রাগে ফেটে পড়ে না, সে শুধু বলে, আমি নিজেকে প্রতিদিন সামলাই, তুমি জানো না কতটা যুদ্ধ করি আমি নিজের সঙ্গে। রুনা চুপ করে, সে জানে এই যুদ্ধ কোনোদিন থামবার নয়, কারণ মৃণাল মৃত্যুর আগে আরও অনেককেই এমন করে তার দলে ভিড়িয়ে গেছে। তারা ফিরে আসবেই বারবার, তারা আসবে ভ্যাম্পায়ার হয়ে, তারা আসবে আয়নার ভিতর দিয়ে। আর ঢাকা শহরে তখন কয়েকটা পরিবার অভিযোগ করছে, বাচ্চারা ঘুমের মধ্যে আয়নার দিকে তাকিয়ে কথা বলে। তারা বলে, আমাকে আসতে বলো। তারা বলে, মা ঘুমিয়ে গেলে আয়নায় ফিরে আসবো। তারা বলে, ঘরে আলো নেই, রক্ত আছে। একটা শিশুর মা চিৎকার করে বলে, আমার ছেলের প্রতিবিম্ব আগে আয়নায় ছিল, এখন একটা কালচে চোখ আলা মেয়ে দাঁড়িয়ে থাকে। রায়হান জানে আয়না এখন শুধু প্রতিচ্ছবি রাখছে না, কে যেন ভিতর থেকে ডাকছে। রায়হান জানে মৃণাল সেনের অসংখ্য শিকার এখন ভ্যাম্পায়ার হয়ে ছড়িয়ে পড়েছে। তারা আয়নার প্রতিবিম্বের সাথে মিশে গেছে। এখন তারা আয়নায় আয়নায় ঘুরে বেড়ায়। সে জানে না কেমন করে একা সে লড়বে তাদের সাথে। রুনা পাশে দাঁড়ায়, কাঁধে হাত রাখে, ভরসার হাত।